শায়েস্তানগরস্থ বিএনপির কার্যালয়ে হবিগঞ্জ পৌর এলাকার নয়টি ওয়ার্ডের সমন্বয়ে নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে কয়েক শতাধিক নারী উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও হবিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র আলহাজ জিকে গউছ। তিনি বলেন, হবিগঞ্জ পৌরসভার মানুষ আমাকে যে ভালোবাসা দেখিয়েছেন, যে সম্মান দেখিয়েছেন, আমার বিপদে যেভাবে এগিয়ে এসেছেন, জনগণের কাছ থেকে মৃত্যু ছাড়া কেউ ষড়যন্ত্র করে আমাকে আলাদা করতে পারবে না।
আমার বিপদে যেভাবে আপনারা আগাই আসছেন, আমি মনে করি মৃত্যু ছাড়া আপনাদের কাছ থেকে কেউ আমার আলাদা করতে পারবে না। পরিষ্কার।
জিকে গউছ বলেন, যখনই হবিগঞ্জের উন্নয়নে বেগম খালেদা জিয়ার কাছে গিয়েছি, তিনি দুই হাত বাড়িয়ে দিয়েছেন। এম এ রব ব্রিজ, কিবরিয়া ব্রিজ, মাসুলিয়া ব্রিজ করেছি। কামড়াপুর থেকে নসরতপুর পর্যন্ত বাইপাস সড়ক নির্মাণ করেছি। শুধু তাই নয়, আরও অনেক কাজ করার চেষ্টা করেছি।
আমি চেয়ারম্যান হইছি, তখন আমার বয়স কম, 36 বছর বয়স। এই পৌরসভার রাস্তাঘাট, ভাঙ্গা রোড ডিভাইডার, বাস টার্মিনাল, এগুলা কি রেল লাইন তুলে রাস্তা বানানো, এগুলা কি আমরা করি নাই? আপনাদের উমেদনগরে এই যে কিবরিয়া ব্রিজ, রব ব্রিজ, এগুলা কি খালেদা জিয়ারে ধরে আদায় করি নাই? এই যে মাসুলিয়া ব্রিজ, এগুলা আদায় করছি।
সমাবেশে নারীরাও জিকে গউছ মেয়র থাকাকালীন সময়ে বিভিন্ন উন্নয়নের স্মৃতিচারণ করেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন হবিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী এনামুল হক, জেলা যুবদলের সদস্য সচিব শফিকুর রহমান সীতু, হাজী নানু মিয়া, আরব আলী, ভানু বণিক, আব্দুর রউফ, ইউনুস আলী, যুবদল নেতা শেখ মামুন, রিনা বেগম, রুখেয়া বেগম, সফর চান, আয়েশা বেগম, আসমা বেগম, শাহেনা বেগম, শ্রীমতী সরকার ও রিনা বেগম।
গউছ ভাই থাকতে অনেকখানে অনেক জায়গায় গেছি, অনেক ট্রেনিং প্রাপ্ত হইছি, ট্রেনিং করছি। বগুড়া, টাঙ্গাইল, গাজীপুর, ঢাকা, কোনো জায়গা বাদ নাই আমি গেছি না করিয়া। গউছ ভাই থাকাতে আমাদের পৌরসভায় অনেক অনুষ্ঠান অনুষ্ঠান হইছে, অনেক থিয়েটার মেলা হইছে, বই মেলা হইছে, আমাদের কৃষি মেলা হইছে।